বিজেপি করার অপরাধে গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান সহ বেশ কয়েকজন বিজেপি কর্মীকে সামাজিক বয়কট করার অভিযোগ উঠল তৃণমূলের বিরুদ্ধে। যদিও সমস্ত অভিযোগ অস্বীকার তৃণমূল নেতৃত্বে। তুফানগঞ্জ ১ নম্বর ব্লকের নাটাবাড়ি ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের ধূপগুড়ি এলাকার ঘটনা। বিস্তারিত বিবরণ জানিয়ে তুফানগঞ্জ মহকুমা শাসকের নিকট লিখিত অভিযোগ দায়ের করা হয়। গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান উৎপল বর্মনের অভিযোগ, লোকসভা নির্বাচনে ফল ঘোষণার পর থেকেই তাকে বিভিন্নভাবে হুমকি দেওয়া হতো, পাশাপাশি তাকে সামাজিক বয়কট করা হয়। তার চাষ করা প্রায় ১.৫ বিঘা ধান ভাঙতে পারছে না ট্রাক্টর চালকদের। ধান ভাঙানোর কথা বললে তারা সরাসরি না বলে দেয়, ফলে নষ্ট হয়ে যাচ্ছে সেই ধান। এমনকি নতুন করে জমিতে ধান রোপণ করার জন্য প্রায় ১০ বিঘার মতো জমি হাল চাষ করতে পারছে না। উৎপল বর্মনের অভিযোগ, ট্রাক্টর চালকদের বলতে গেলে ট্রাক্টর চালকরা বলেন হাল চাষের জন্য মানা করা আছে।
দেখুন, আমি নাটাবাড়ি ১ নং গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান। আমি বিজেপি করার অপরাধে গত ৪ঠা জুন লোকসভা নির্বাচনের ফল প্রকাশের পর তৃণমূলের দুষ্কৃতীরা আমাদের বাড়িতে আসে এবং আমাকে হুমকি দেয়। আমি প্রতিদিন গ্রাম পঞ্চায়েতে যাই, আমি যেহেতু জনপ্রতিনিধি, জনগণের কাজ করার জন্য ওরা আমাকে হুমকি দেয় যে আমি গ্রাম পঞ্চায়েতে যেতে পারবো না, বাড়ি থেকে বেরোতে পারবো না, যদি বাড়ি থেকে বেরোই যেখানে পাবে আমাদের হাত পা ভেঙে দিবে। সেই সঙ্গে সঙ্গে আমি যেহেতু কৃষক পরিবারের একজন ছেলে, কৃষিকাজের উপর আমরা নির্ভরশীল। কৃষিকাজের যে হাল চাষ সে আমার সব বন্ধ করে দেয়। এই মতো অবস্থায় আমার ১.৫ বিঘা ধান কাটা ধান জমিতে পড়ে আছে, ৪-৫ দিন থেকে নষ্টর দিকে চলছে। আমি প্রশাসনকে লিখিতভাবে জানিয়েছি, প্রশাসন এখনও পর্যন্ত কোনো সুরাহা করেনি। আমি প্রশাসনের কাছে দৃষ্টি আকর্ষণ করব যাতে প্রশাসন দ্রুত আমার এই সমস্যার সমাধান করে, আমি যেন সুষ্ঠুভাবে জীবনযাপন করতে পারি, আমি যেন হাট বাজার চলাফেরা করতে পারি, গ্রাম পঞ্চায়েতে যেতে পারি, আমি যেন আমার পরিবারকে নিয়ে সুষ্ঠুভাবে বসবাস করতে পারি।
কেন চাপ দেওয়া হচ্ছে?
আর দল পরিবর্তন করার তো একটাই আছে, তার মধ্যে আমি বিজেপি করি বলে তো এটাই আমার চাপ, আমার উপর চাপ।
মানে কি সামাজিক বয়কট?
হ্যাঁ, সামাজিক বয়কট।
কি চাচ্ছেন এখন?
আমি চাচ্ছি আমি যেন এইরকম যে অসুবিধাগুলো পড়েছি সেই অসুবিধা থেকে দ্রুত মুক্তি।
কারা করেছে?
তৃণমূলের হারমাদরা।
শুধু কি আপনার নাকি?
না না, আমার বাড়ির আশেপাশে আরও কয়েকজনের আছে।
কি করেছে?
ওই বয়কট করেছে, হাল বন্ধ করে দিয়েছে, হাল চাষাবাদ বন্ধ করে দিয়েছে।
আপনার নাম?
আমার উপর হামলা করছে যে আমার ছেলে তৃণমূল বিজেপি করে, তৃণমূলে আসি হামলা করছে। আমার হাট বাজার বা হাল ক্ষেত সব আমার বন্ধ করে দিছে। বাচ্চা কাচ্চা নিয়ে পরিবার নিয়ে আমরা কোথাও বেরোতে পারি না।
কেন?
বাধা করছে তৃণমূল, আমরা বিজেপি করি, যার জন্য আমাকে বাধা করছে, হুমকি দিচ্ছে বাড়ি এসিয়া।
বাজারঘাট?
বাজারঘাট সব বন্ধ আমার।
কি চাচ্ছেন এখন?
এখন চাচ্ছি আমরা যেটা সুবিধে হবে ওইটাই চাওয়া ধরছি।
খুব মানসিক অবস্থা।
হ্যাঁ, আমার মানসিক যে চলতে পারি, আমার চলাফেরা করে খাওয়া লাগবে বাচ্চা কাচ্চা নিয়ে।
কৃষিকাজের কি অবস্থা?
কৃষিকাজের তো সব বন্ধ আমার, তৃণমূলে বন্ধ করে দিছে, বিজেপি করে দেখি আমরা।
কেন? মানসিক অবস্থায় ভুগছেন,
মানসিক, হ্যাঁ, মানসিক অবস্থায় আমার।
চিন্তায় আছেন। আপনার নাম?
আমার নাম সুমিত্রা বর্মন।
বলছিলাম নাটাবাড়ি 1 গ্রাম পঞ্চায়েত এলাকায় সেখানটায় বিজেপির উপপ্রধান এবং পঞ্চায়েত সদস্যদের বয়কট করা হয়, সামাজিক বয়কট করা হয়েছে এমনটা অভিযোগ হচ্ছে, কি বলবেন?
দেখুন, নাটাবাড়ি ১ নং অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমাদের লোকসভা ভোট পরবর্তী ফলাফলের পরে কোনোরকম কোথাও অপ্রীতিকর ঘটনা, কোনো সামাজিক বয়কট বা কোনো কাউকে মারধর করা, আমরা কোনো কিছু কর্মসূচিতেই আমাদের দল সেখানে নিষেধাজ্ঞা জারি এবং সেটা আমরা কোনোভাবেই করা হয়নি। আর যদি কিছু অভিযোগ এসে থাকে সেটা ভিত্তিহীন, হয়তোবা নিজেদের দুর্বলতার কারণে তারা নিজেদের থেকে লোক সরে গেছে, অথবা নিজেরা কাউকে ম্যানেজ করতে পারছে না, অথবা কাউকে নিয়ে বা কারোর প্রতি তাদের কাছে তারা মানুষ যাচ্ছে না, সেটাই হতে পারে। কিন্তু আমাদের দলীয় কোনো কর্মসূচি বা দলীয় কোনো সিদ্ধান্ত মোতাবেক কোনো রকম কোনো কিছু অভিযোগ আমরা মানতে নারাজ এবং মানতে আমরা পারছি না যে আমাদের বিরুদ্ধে অভিযোগ আসছে, সেটা পুরোটাই ভিত্তিহীন।
ওই ভুট্টা বাড়িতে হয়, এই যে ধান বাড়িতে হয়, তারপর তোমার ওই যে চারা বাড়িতে হয়, তারপর ওই যে টাওয়ারে গরুটা হয়।